আসসালামু আলাইকুম, আমি নাজিমা, নাজিমাস রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আমরা ঈদেতে সবাই সিমই রান্না করি। এইভাবে যদি এই জর্দা সিমইটা একবার রান্না করেন তাহলেই বুঝতে পারবেন এটা বানানো ভীষণই সহজ। আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো, যে কোনো দিন সিমই রান্না করেনি সেও করতে পারবে। একদম ঝরঝরা সিমই হবে। আর আমি একদম সরু সিমই রান্না করে আজকে দেখাবো। নিয়েছি এখানে 200 গ্রাম সিমইয়ের প্যাকেট। আমি প্যাকেটের মধ্যেই সিমইগুলো একটু ছোট করে ভেঙে নেব, তবে খুব বেশি ছোট করব না, একটু বড়ই রাখবো, তাহলে দেখতে ভালো লাগবে। আমি একদম সরু সিমুইটা আজকে নিয়েছি, আপনারা চাইলে মাঝারি সিমুইটাও নিতে পারেন। আর আমি নিয়েছি এখানে 4টে ছোটো এলাচ, 3 টুকরো দারুচিনি, কাজু বাদাম, পেস্তা আর কিশমিশ। আর নিয়েছি এখানে ঘি 3 টেবিল চামচ। তবে ঘি দিয়ে করলেই সিমুইটা একটু বেশি খেতে ভালো লাগে, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। গরম করার মধ্যে ঘিটা দিয়ে দিলাম, দিয়ে ড্রাই ফ্রুটগুলো একটু ভেজে নেব। প্রথমে দিয়ে দেবো বাদামগুলো, পেস্তা আর কাজু বাদাম একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটা একটু পরেই দেবো, যেহেতু কিশমিশটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখুন এবার কিশমিশটা দিয়ে দিলাম, দিয়ে 10 সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে আমি ড্রাই ফ্রুটগুলো তুলে নেব ঘি থেকে। আমি আজকে খুব সহজভাবেই আপনাদের বানিয়ে দেখাবো একদম ঝরঝরা জর্দা সিমুই। দিয়ে দিলাম এলাচ আর দারুচিনি, দিয়ে 10 সেকেন্ড মতো একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সিমুইটা। তবে সিমুইটা ভাজার সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। লো ফ্লেমে প্রায় 6-7 মিনিট সময় নিয়ে সিমুইটা একটু লালচে করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করব না, একটু লালচে করে ভেজে নিলেই হয়ে যাবে। তবে এই সিমুইটা ভাজার সময় একটু ধৈর্য ধরে লো ফ্লেমে ভাজতে হবে। দেখুন প্রায় 6-7 মিনিট হয়ে গেছে, সিমুইয়ের কালারটা অনেকটা লালচে হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি চিনি। চিনি দিচ্ছি প্রায় 250 গ্রাম। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে আমি একটু ভেজে নেব। এইভাবে চিনিটা দিয়ে ঘিয়ের সঙ্গে সিমুইয়ের সঙ্গে ভেজে নিলে চিনিটা অনেকটা ক্যারামেল হয়ে যায়, চিনির কালারটা লালচে হয়ে যায়, তাই এই সিমুইয়ের কালারটা খুব ভালো হয় আর খুব সুন্দর একটা ফ্লেভারও হয়। দেখুন এইভাবে দিয়ে প্রায় 3-4 মিনিট ভেজে নিচ্ছি। এইভাবে চিনিটা দিয়ে ভেজে দেখবেন কালারটা খুব ভালো হবে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো নারকেল কোড়া। দিয়ে আরও 2-3 মিনিট একটু ভেজে নেব। যে কোনো দিন সিমুই তৈরি করে না সেও কিন্তু একদম ঝরঝরা সিমুই তৈরি করে ফেলতে পারবে এই সিমুইয়ের রেসিপিটা দেখলে। দেখুন ভেজে নিয়েছি।
নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প জল। যে কাপের আমি চিনিটা দিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ জল দিলাম। তবে জলটা খুব কমই দিতে হবে প্রথমে, একদমই সরু সিমুই, বেশি জল দিলে আবার নরম হয়ে যাবে, তাতে আবার খেতে ভালো লাগবে না। তো দিয়ে আমি 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম একদম লো ফ্লেমে। দেখুন 5-6 মিনিট হয়ে গেছে, একদমই জলটা শুকিয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দেখে নেব। তো সিমুইটা একটু শক্ত লাগছে, তাই আমি ভাবছি আর একটু জল দিয়ে দেবো এর মধ্যে। আপনাদের সিমুইটা যদি নরম হয়ে যায় তাহলে আর দেবেন না। আমি হাতে করে খুব অল্প জল নিয়ে এইভাবে একটু ছিটিয়ে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে ড্রাই ফ্রুটগুলো দিয়ে মিশিয়ে নেব। নিয়ে আরও 2-3 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। সিমুইটা তাহলে একদমই নরমও হবে আর ঝরঝরাও হয়ে যাবে। ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিয়ে একদম লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন আরও 3-4 মিনিট ঢাকা দিয়েছিলাম, সিমুইটা একদম রেডি হয়ে গেছে। একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু নেড়ে দিলেই একদম ঝরঝরা হয়ে যাবে সিমুইটা। দেখলেন কত সহজে বানানো হয়ে গেল। আপনারা এই ঈদে একবার এইভাবে সিমুইটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখেই বোঝা যাচ্ছে সিমুইটা কতটা ঝরঝরে হয়েছে, একদম নরম অথচ ঝরঝরে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।